সেই সুনামধন্য কুষ্টিয়ার বিখ্যাত মাস্টার ব্রিক্স। আসছিলাম পদ্মা নদীতে মাছ ধরতে, তাই ভাবলাম ব্রিক্সের কি অবস্থা দেখে যাই। আমরা এসে আজকে দেখতে পেলাম মাঠের কার্যক্রম প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আজকে সোমবার, আগামী শুক্রবারে ইট কাটা শুরু হবে। আমরা মাঠগুলি পর্যবেক্ষণ করে দেখলাম পুরা মাঠই প্রায় শেষ, একটা মাঠ হালকা কিছু কাজ কাম আছে, আগামীকাল হয়তো শেষ হয়ে যাবে। আমরা আবারও ঘুরে ফিরে সেই যেখানে ইট পোড়ানো হয় সেটা দেখলাম, বাইরের দৃশ্য দেখলাম এবং আনুষঙ্গিক লোকজনের সঙ্গে কথাবার্তা বললাম। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এখানে যারা লেবারের কাজকাম করবে তারা আসছে। যশোর থেকে, খুলনা, সাতক্ষীরা থেকে, পাবনা থেকে অলরেডি সমস্ত লোকজন চলে আসছে। আমরা তাদের সঙ্গে কথা বললাম। মোটামুটি সব কিছু গুছানো গাছানো শেষ, একদম শেষ পর্যায়ে চলে আসছে। হয়তো আগামীকাল আর টুকিটাকি কাজ কাম আছে, তারপরে কোম্পানির যিনি মালিক তিনি হচ্ছে গা শুক্রবার।